তো এটা কি হাদিসে আছে না নেই? এটা কি আল্লাহ রসুল এভাবে করেছেন না করেননি? এটা তো খুঁজে বের করতে হবে আমাদেরকে আগে। আল্লাহ রসুল এভাবে করেছেন না করেননি, এটা তো খুঁজে বের করতে হবে আগে। যদি না থাকে তাহলে করতে হবে না, আর যদি থাকে তো করতে হবে। আর আপনাকে ইতিপূর্বে আমি আরো আগে বলেছি, দয়া করে বলটা জেলে দাও, কারণ মানুষকে দেখা যায় না, অন্ধকার হয়ে গেল। কথা খুব ভালো করে শুনতে হবে। আপনি মানার জন্য আপনাকে বাধ্য করিনি আমি, কিন্তু কথা মানতে চেষ্টা, শুধু খালি বুঝেন। যদি এটা আল্লাহ রসুল করে থাকেন তাহলে ঠিক আছে। পৃথিবীর এমন কোনো হাদিসের গ্রন্থ নাই যেটা এই পদ্ধতি ছিল, চালু করেছে কেটা? আমাদের মতন মৌলবীরাই। আর এই কথাটা কোরআনে দুই আয়াতে দেওয়া আছে, সূরা বাকারা আয়াত নম্বর চল্লিশ আর সূরা বাকারার আয়াত নম্বর একশো সত্তরে। কি হে আলেম সম্প্রদায়, তোমরা কোরআন অল্প টাকাতে বেচে খেও না। হে আলেম সম্প্রদায়, তোমরা কোরআনকে অল্প টাকাতে বেচে খেও না। এর অর্থ কি বুঝলেন আপনি? বুঝেন তো দেখি, আমি কি বুঝাতে চাইলাম এখান থেকে আপনাকে। আপনার কাছ থেকে টাকা নিয়ে গেল, ছেলের বিয়ে হোক আর মেয়ের বিয়ে হোক, দু হাজার পাঁচ হাজার টাকা বিয়ে শুধু খালি রেজিস্টার করার জন্য, আর ভুল পদ্ধতিতে বিয়ে পাড়িয়ে দিল, আপনার মগজে কুড়োল দিয়ে মেরে টাকা নিয়ে চলে গেল, আপনি কিছু বুঝতে পারলেন না। আমাদের তো গায়ের রক্ত ঝরে যায় দেখলে পারে। আপনাকে বলেছি যারা ভালো আলেম আছে তাদেরকে ডাকেন। আর একটা কথা জেনে রাখেন, যারা রেজিস্টার করে বেড়ায় এরা তো ধোকাবাজ। বিবাহের সময় যারা রেজিস্ট্রারি খাতা নিয়ে বেড়াচ্ছে, একশোর মধ্যে নব্বইটাই এরা ধোকাবাজ, শুধু মানুষকে প্রতারণা করে ধোকা দিয়ে টাকা নিচ্ছে। ওয়ার রেজিস্টারের যা দাম আছে, আমি যেটা লিখছি আমার আমার হাত দিয়ে খাতাতে, ওর থেকে আমার কাছে আমারটাতে এক পয়সা কোনো দাম কম নেই। আপনি যদি এটাকে হাইকোর্টে নিয়ে যান, সুপ্রিম কোর্টে নিয়ে যান, যা ওরটাতে মূল্য হবে আমারটাতে তাই মূল্য হবে। যদি না হয় তাহলে এটাকে খাতাকে কালিকা দিয়ে পুড়িয়ে ফেলে দেবো। প্রিয় ভাই সব, এই করে বেদাত সমাজের ভিতরে ধীরে ধীরে করে ঢুকতে আছে, ঢুকতে আছে, ঢুকতে আছে। নতুন নতুন করে একটা করে শিরিক একদিকে বন্ধ করছি, আর সমাজের লোকেরা আর একদিকে একটা করে শিরিক আবার নতুন করে তৈরি করে বসে আছে। একদিকে একটা করে বেদাত বন্ধ করছি, আর একদিকে আর একটা করে বেদাত মানুষ নতুন করে চালু করে দিয়ে বসে আছে। কি আর তো থাক, ওটি যতটি আছে পিছন দিকে ওটা থাক। নতুন করে একটা বেদাত শুরু হয়েছে আমাদের সমাজের ভেতরে, সেটা কি? আল্লাহ রসুল বলেছেন, হাদিস সহি, যদি কোনো মানুষের বাড়িতে কোনো মানুষ মরে যায়, নারী হোক পুরুষ হোক, তাকে তার বিধান বন্ধ, তার পেট চেপে পেশাব পায়খানা বন্ধ বের করা, এটা বেদাত চালু কাজ শুরু হয়েছে আমাদের ভেতরে। তাও তার লাখের চুল, তার না তার নাড়ি ভুঁড়ি যা কিছু ছিল, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের লোম কাটা সবই নিষিদ্ধ।
মরে গেছে, ওর বিধান শেষ হয়ে গেছে, ওকে গোসল দাও আর মাটি দিয়ে যে মাটি দিয়ে দাও, এটা ছিল বিধান। এখন প্যাট চেপে বের করতে শুরু করলো পেশাব আর পায়খানা। আবার ওতে হলো না, সাতটা করে ঢেল দাও, আবার ওতে হলো না, আরে সাতটা করে ঢেল তো দিতে হবে, হাদিস তো সহি ওটা, কিন্তু তার ভিতরে আপনি যে ফাঁকে যে ফাল ঢুকিয়ে দিয়েছেন, ফাল কেন ঢুকালেন? এটা যে বেদাত চালু হয়ে গেল, কে বন্ধ করবে? শুধু এটা শুধু আজকে নয়, ওরা তো মরেছে মরেছে, ওরা তো চলে গেল কবরে, আমরা যারা বেঁচে থাকলাম তাদের অবস্থা কি হলো দেখেন। যারা বেদাতি ভাই সারা পৃথিবীতে এখনো আছে, ওদের নব্বই শতাংশ মানুষ ওরাই, আর আমাদের সংখ্যা স্বল্প মাত্র পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট দশ পার্সেন্টের বেশি নাই সারা পৃথিবীতে। তাদের কথা হলো যে আল্লাহ রসুল বলেছেন, যে মানুষের বাড়িতে মানুষ মরবে তার বাড়িতে গ্রামের প্রতিবেশী লোকেরা রান্না করে সাত দিন যাবৎ খাবার পৌঁছে দিতে হবে। এটা হলো রসুলের পদ্ধতি, সুন্নাত। যদি সাত দিন সম্ভব না হয় তাহলে কমপক্ষে তিন দিন তো পৌঁছাও। সেটাও যদি তোমার কাছে ভারী হয়ে যায় তো এক এক দিনের খাবার তো পৌঁছাও। সেটাও সম্ভব না হলে একটা টাইমের জন্য খাবার তো পৌঁছাতে পারবেন। আপনি বলেন বুকে হাত দিয়ে, দশ বছর পূর্বে আমাদের এলাকাগুলিতে এই এই জায়গাগুলোতে আগে এই সিস্টেমটা ছিল কি ছিল না? ছিল। তো আজকে যে পাল্টে দিয়েছেন আপনি, কি পাল্টালছেন? যার বাপ মরেছে ওর চাস্তো ভাইকে পাঠিয়েছে টাকা দিয়ে, ভাই যা ভোগ করে আগে চেয়ে লিয়াই। তো যদি আপনার বাড়িতে মৃত্যুর দিন ভোজ হয় তাহলে এটা বেদাত যে শুরু হয়ে গেল, এটা যে বেদাত শুরু হয়ে গেল, এটা থামবে কেটা, এটা রুখবে কে? যখন আমরা বলি আমরা নাকি অপরাধী হয়ে গেলাম, আমরা যদি অপরাধী হয়ে যাই তাহলে ঠিক আছে, ওদের চল্লিশ দিনকার দিন ভোজ খাওয়া আর তোমার প্রথম দিনকার দিন ভোজ খাওয়া একই রকম চালু হয়ে যাবে, অসুবিধা নেই। ওরা যেমন টাকা মেরে লেগে যায় জালসা করে, গরু টাকা না থাকলে গোটা গাঁ কাছে চাঁদা কর, আর গরু কিন আর ভোজ লাগা, আর যত টাকা জালসাতে উঠবে পাঁচটা সাতটা আলেম আসবে, ওরা সব টাকা ভাগ করে লিয়ে যাবে। যে এই কথা কি আপনার জানা নাই? জানা তো আছে, আপনার তো ছেলের বিয়ে দিয়েছেন, মেয়ের বিয়ে দিয়েছেন, হাজারো দিন যাচ্ছেন বিয়ের বাড়ি, ওদের এলাকাতে যাচ্ছেন আর ঘুরছেন, সিস্টেম তো দেখা আছে। তো ওদের ছাঁচ, ওদের আবহাওয়া আপনাকে লেগে গেল নাকি? কিছু বুঝতে পারি দেখো প্রিয় ভাই সব, এটা বেদাত চালু হয়েছে। যুবক ভাইরা, তোমাদেরকে বলছি, তোমরা এই বিষয়টাকে উৎখাত করতে প্রাণপণে চেষ্টা করো। কেমন করে? যে বাড়িতে মানুষ মরবে সেই বাড়িওয়ালার কানে কোনো খবর থাকবে না। তোমরা এক বস্তা চাল নিয়ে এসো, তরকারি রান্না করে সবকে খাইয়ে দাও। টাকা তোমাকে পকেট থেকে দিতে হবে, একশো করে টাকা, দুশো করে টাকা চাঁদা তোমাদের আগেই কালেকশন করে রাখতে হবে। হ্যালো, একজন বাড়িতে থাকলে সবার কাজ যেন হয়ে যায়, বাড়িওয়ালা যেন জানতে না পারে যে আমার টাকা খরচ হয়েছে, ও যেন টেরই না পাই।
গ্রামে যার বাড়িতে এই কাজটা ঘটবে, তোমরা এই কাজটাকে যদি আজকে রক্ষা না করো তো আগামী দশ বছর পরে, এটা দু হাজার চব্বিশ দু হাজার পঁয়ত্রিশ সালে যায় কী হবে দেখবে, তখন তখন তুমি বেঁচে থাকবে, মরবে না। আশা করছি মরবে না, সবাই তো মরবে না, অনেক লোক বেঁচে থাকবে। দশ বছর আগামী পর কি হবে এই পরিস্থিতিটা আপনি কত জটিল আর কত কঠিন, একবারে দাও দাও করে আগুনের মতো মানুষকে গ্রাস করতে চলে আসছে, সমাজ পরিবেশকে ধ্বংস করছে, আপনি কিছু টের পাচ্ছেন না। প্রিয় ভাই সব, আরও বহু কথা আছে, অনেক অনেক কথা আছে, এতগুলো হাদিসের রেফারেন্স আপনাকে দিতে পারবো যা মানে ই নয় আপনার কাছে, মাথা নত করবো না। আপনাকে সমস্ত কথা দলিলের ভিত্তিতে বলবো, যা আছে তা বলবো, বিন্দুমাত্র বাড়িয়ে নয়, বিন্দুমাত্র কমিয়ে নয়। যদি এটা কাজ আমি করি তাহলে কি হবে? যদি কোনো কথা কোরআনের নেয়, অথচ আমি নিজের প্যাট থেকে নিজের মনে বানিয়ে বলে দিলাম, অবস্থাটা কি হবে? কোরআনের দেওয়া আছে সূরা হাক্কা আয়াত নাম্বার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশে কি ওলা তাকাওয়ালা আলা বাদাল আকাবিল ফাআখাযনাহু বিল মিনহু বিল ইয়ামিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষকে এমন কথা বলে দিও না যেটা কথা আমি তোমাকে বলতে বলিনি, যে কথা আমি কোরআনে বলিনি এমন কথা তুমি নিজের মন থেকে তৈরি করে বলে দিও না। যদি ব্যতিক্রম বলে দাও তাহলে অবস্থাটা কি করো তোমার, দেখো আখাযনাহু মিনহু বিল ইয়ামিন, তোমার ডান হাত ধরে আমি আমার এই তোমার এই গলার শিরোচ্ছেদ, তোমার কণ্ঠনালীর রগকে কেটে দিব। ভাষাটা এরকম, তোমার টুটি ছিঁড়ে নিব। আল্লাহ যদি এই কথা নবীকে বলে থাকে যে তুমি যদি কোরআনে এমন কথা বলিনি যেটা কথা মানুষকে বলে দিয়েছো, যদি প্যাট বানিয়ে নিজের মন থেকে কথা বলে দাও তো তোমার টুটি আমি যদি ছিঁড়ে নিতে পারি, তাহলে যদি আমরা করি কোনো কাজ যেটা কোরআনের ন্যায় খো, তাহলে আমাদের কি অবস্থা হবে ভালো করে বুঝেন। প্রিয় ভাই সাহেব, কোরআন বুঝতে গেলে সহি সুন্নাহর পদ্ধতিতে মানতে হবে আপনাকে। এর ভিত্তিতে একটা কথা শুনে রাখেন, আমাদের মুসলমানদের ভিতরে একটা সমাজ তৈরি হয়েছে, তারা হলো আহলে কোরআন। ওরাকে বলা হয় আহলে কোরআন, ওরা দাবি করছে, অথচ আমি তো মনে করি এরা কাফের। শুধু কাফের বলে একটুকু ভুল হবে না খো। কেন? আহলে কোরআনের মানে হলে এটা ওরা বুঝাতে চাইছে কোরআনকে মানি, হাদিস রসুলের হাদিসকে একটাও মানি না খো। যদি এটাই বিধান হয়, সাময়িক দৃষ্টান্তমূলক হিসেবে বুঝতে চেষ্টা করেন কথাটা, যদি এটাই হয় যে কোরআন মানবো হাদিস একটাও মানবো না, তাহলে আপনার সাথে আমার পরামর্শ এই বিষয়টাতে, আজকে শুক্রবার বেলা সাড়ে বারোটা চল্লিশ মিনিট, আমি এখন নামাজ পড়াবো দুরিকাত, আপনারা সবাই মিলে পড়বেন দুরিকাতি নামাজ। তো এই যে দুরিকাত পড়তে হবে শুক্রবারের দিন, এই কথাটা কোরআনের কোন পাতাতে লেখা আছে, কোনটা ওয়ার্ড আমাকে দেখিয়ে দেন।
দুই রাকাত পড়তে হবে শুক্রবার দিন সাড়ে বারোটার সময়তে, পৌনে একটার সময়তে। এই কথাটা কোরআনের কোনটা ওয়ার্ডে লেখা আছে আমাকে দেখিয়ে দিতে হবে। যদি প্রমাণ করতে পারে তো জাতির সামনে কোনোদিনই কথা বলবো না, মাথা কেটে ওকে দিয়ে দেবো আমি সাথে সাথে। প্রিয় ভাই সব, ওরা কাফের, শুধু কাফের, জাতিকে সর্বনাশ করে ফেললো, মুসলমানকে সর্বনাশ করে ফেলেছে তারা। কোরআনের প্রতি তারা লাথি মেরেছে। এরকম মানুষ দিয়ে সারা পৃথিবীতে কোনোদিন উপকার হবে না, আরো ক্ষতি বেশি করে হবে। প্রিয় ভাই সব, আপনাকে কিছু কথা বলতে গেলে কোরআন সম্পর্কে আগে জ্ঞান রাখতে হবে, হাদিস সম্পর্কে আগে বুঝতে হবে হাদিসটা কোন পর্যায়ের। এই পর্যায়ে আর একটা কথা আসছে এক্ষুনি, শিরিক আর বেদাত, সরি সুন্নাত আর বেদাত, যা আমাদের দেশের লোকেরা কথাটা আজ পর্যন্ত আমার জানা মতে কোনো আলেম গোটা মালদা ডিস্ট্রিক্টের মাটিতে কেউ বলেনি খো। অথচ অনেক আলেমের জানা আছে, অনেক আলেমের জানাও নেই, তো বলে না কেন? কারণ তো ওটাই যে পেটের ভাত হজম হবে না, আর গ্রামের লোক রাখবে না, সমাজের মানুষ আমাদেরকে টাকা দিয়ে জালসা করতে ডাকবে না, টাকা না পেলে তো আমার সংসারও চলবে না, ব্যাপার খারাপ, তাই তারা বলে না। যেটা এক্ষুনি একটু আগে আপনাকে দলিলটা পেশ করা হলো, সূরা বাকারা আয়াত নম্বর চল্লিশ, সামানান কলিলা, কোরআন অল্প টাকাতে বিক্রি করে খায় না। সূরা বাকারা আয়াত নম্বর একশো সত্তর, যদি তোমরা কোরআন বিক্রি করে খাও তোমাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন দিয়ে তোমাদেরকে পোড়া হবে। তাহলে কি কথাটা, প্রশ্নটা হলো এটা, আগে ওইটা কথা পরে বলি। যে সমস্ত ভাই সৌদি আরব হজ করতে গেছেন অথবা কাজ করতে গেছেন, একটা ভাই দাঁড়ান তো দয়া করে একটু, যারা গেছেন ওখানে সৌদি আরব, তারা একটা মানুষ দাঁড়াতে হবে কিন্তু, নাহলে কথা বোঝা যাবে না। কথা আপনাকে বুঝাতে আমি অক্ষম যদি না দাঁড়ান তাহলে। দাঁড়ান, যে কোনো মানুষ একটা দাঁড়ান দয়া করে। যারা গেছেন তারা দাঁড়াবেন, অন্য কেউ দাঁড়াবেন না, কারণ আপনার ওইখানে না গেলে আপনি দেখতে পাবেন আর বুঝতে পারবেন না। যারা গেছেন তারা দয়া করে দাঁড়ান, কোনো মানুষ একটা লোক দাঁড়ান যারা গেছেন ওখানে, দাঁড়াতেই হবে। যারা গেছেন দয়া করে দাঁড়ান, একটা মানুষ দাঁড়ান, না দাঁড়ালে আপনাকে বুঝাতে পারবো না আমি কথাটা। দেখেন ভালো করে বুঝেন। এই লোকটা গেছে হজ করতে, যাক আমরা যদি জানি, আমরা জানি যে কমপক্ষে চল্লিশ দিন থাকতে হয় সৌদি আরবে যেয়ে, তো চল্লিশ দিনের ভিতরে আপনি কি মরা মানুষের নামাজ, জানাজার নামাজ একটাও লোকের পড়েননি? না পড়েছেন? পড়েছে, জিজ্ঞেস করলেন, বুঝতে পারছেন, লোকটা নামাজ পড়েছে ওখানে জানাজার নামাজ। তো এবার আমার প্রশ্ন হলো আপনার কাছে, ওখানকার সৌদি আরবের লোকেরা যখন জানাজার নামাজ পড়ায় তো সালামটা একদিকে ফিরাই না দুদিকে ফিরাই, এটা হলো প্রশ্ন। আপনি কি দেখে এসেছেন ওখানে?
একদিকে একদিকে।
একদিকে ওখানে ফিরানো হয়। এবার বসে যান, বসে যান। তা সারা পৃথিবীতে সব থেকে হাদিস সৌদি আরবের লোকেরা বেশি বুঝে না ইন্ডিয়া, ভারত, পাকিস্তানের লোকেরা বেশি বুঝে? আর একটাই হাদিস এই ব্যাপারে বর্ণিত হয়েছে, দুদিকে সালাম ফিরাতে হবে, একটাই হাদিস বর্ণিত হয়েছে সারা পৃথিবীর, ওই হাদিসটাকে সারা পৃথিবীর তিপ্পান্ন জন মুহাদ্দিস একটাই হাদিস বর্ণিত হয়েছে সালাম দুদিকে ফিরাতে হবে এই মর্মে, একটাই হাদিস বর্ণিত হয়েছে হাদিসের গ্রন্থে। এই হাদিস থেকে সারা পৃথিবীর তিপ্পান্নটা মহাদ্দেশ জাইফ বলেছেন, অতএব চলবে না। জাইফ মানে দুর্বল, জাইফ মানে হাদিস, এটা রসুলের কথা নয়। আর এই হাদিস এই এটা হচ্ছে শুধু ওই, এটা যেটা লেখা আছে এই বইটা দেখছেন আমার হাতে, সবে মাত্র বের হয়েছে নতুন। আমাদের পশ্চিমবাংলার যারা বিখ্যাত বিখ্যাত আলেম, তারা প্রায় তিনশো খানেরও অধিক সারা পৃথিবীতে সমস্ত বইকে জমা করেছেন হাদিসের শুধু জানাজার ব্যাপারে। আর তাতে সমস্ত রেফারেন্স দেওয়া আছে কোন হাদিসের কোন হাদিসের গ্রন্থে, আর হাদিসটা জাইফ কেন কারণ উল্লেখ করা আছে। শুধু একটাই হাদিস লেখা আছে একশো বত্রিশ পৃষ্ঠা ব্যাখ্যা, একশো বত্রিশ পৃষ্ঠা ব্যাখ্যা, একটা হাদিসের ব্যাখ্যা। সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিস বলেছেন হাদিসটা জাইফ সূত্রে বর্ণিত। আর কিছু সংখ্যক চার পাঁচটা আলেম তারা বলেছেন যে হাদিসটা সহি, ওদের কথার ভিত্তিতে চলছে জানাজার দুদিকে সালাম ফিরা। অথচ বিশ্বের সবচাইতে বড় মুহাদ্দিস বিংশ শতাব্দীর ভেতরে মোহাম্মদ আল্লামা নাসিরুদ্দিন আলবানী, এই হাদিসের ব্যাপারে যখন তাকে তারা সমাজের লোকেরা প্রশ্ন করলো, শাইখ আমরা জানাজার সলাতে সালাম দুদিকে ফিরাবো না একদিকে ফিরাবো? উনি বললেন তোমরা থামো, আমি রসুলের হাদিস সবটি আগে তল্লাশি করব, খুঁটিনাটি করে খুঁজে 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 বের করব, তারপরে তোমাদেরকে উত্তর দিব। তিনি লাগলেন খুঁজতে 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 দশ দিন পনেরো দিন কুড়ি দিন এক মাস ধরে তিনি হাদিস খুঁজলেন। আর খুঁজার পরে তিনি সমাধান দিলেন, আমি রসুলের কোনো জায়গাতে খুঁজে পেলাম না যে দুদিকে সালাম ফিরতে হবে। অত বড় ওরা আলেম খুঁজে পায়নি, সাড়ে ছ লক্ষ হাদিস হাফেজ মুখস্থ করে, আর আপনার দেশের মসজিদের আলেমরা খুঁজে পেল কোথায় থেকে যে দুদিকে করতে হবে। ওরা হাদিস বুঝে নিয়ে আমরা নাকি বুঝে নিয়ে বসে আছি, লেন মজা ঠেলা। প্রিয় ভাই সব, এটা যে বেদাত শুরু হয়েছে, এটা বান এটা এটা থামবে কেটা? এটা থামবে কেটা? দুদিকে সালাম ফিরে যে বেদাত, এখন যদি আমি বলি তো বলবেন সাহেব তোমার থেকে আমাদের এলাকাতে একটা লোক মরে গেছে ষাট বছর আগে, ওর বাড়িতে খালি এই ঘর সমান ভুল বলি বই, ওরা বড় আলেম, ওরা সবই ভুল করে গেল। হ্যাঁ সবই ভুল করেছে, তার কাছে তদন্ত করা ছিল না হাদিস, এই কথাটাই ঠিক। ওরা ভুল করেছে না ঠিক করেছে তার সমাধান আপনি দেওয়ার মালিক নন, ওটা বিচার উপরে হবে ওখানে যে। অতএব চূড়ান্ত কথা হলে এটাই, মানুষকে সালাম ফিরতে হবে একদিকে জানাজার নামাজে, দুদিকে ফিরলে এটা বেদাত চালু হয়েছে, আপনাকে বন্ধ করতে হবে, করতেই হবে যে কোনো মূল্যে হোক। তবে এটা আজকে শুক্রবার, এখানে বলছি জুমাতে, কথাটা আপনাকে জুমাতে এখানে বললাম, মরা মানুষের কাছে যেয়ে বলি নিখো, ওইখানে মানুষকে বলে দিবেন যে সালাম একদিকে ফিরাও, দুদিকে আর নয়। এটাও তো আপনার জানা নাই খো, শুধু এতটুকুই জানেন যে জানাজার নামাজ পড়তে যা মানুষকে চার তাকবীর দিয়ে নামাজ পড়তে হয়, শুধু এটাই জানা আছে, আর কিছু জানা নাই আপনার। কোনো দেশের কোনো আলেম বলেও না যে কত এই ব্যাপারে আর হাদিস আছে কিনা। আছে, পাঁচ তাকবীরের কথা আছে, হাদিস সহি।
মুসলিমের এটা। তারপরে সাত তাকবীরের কথা আছে, হাদিস আবু দাউদ, নাসাই, তিরমিজি। নয় তাকবীরের কথা তাও আছে, যা আপনার জানা নাই। খ যদি প্রমাণ আপনাকে দেখাইতে না পারি তাহলে কথা বলবো না কোনোদিন আর। আর যা লেখা আছে কথা, আল্লাহর কাছে এটা দীর্ঘ বিশ্বাস রাখছি, যেভাবে তদন্ত করা হয়েছে হাদিসকে, গবেষণা যেভাবে করা হয়েছে, এর থেকে আর ভালো করা গবেষণা করা হয় না। খ আপনি যদি একটা মানুষ হন, চাষি বিজ্ঞানী সম্পর্কে আপনার অবশ্যই জ্ঞান আছে কিছুটা। কি পাট জাগ দিয়েছেন, তো পাট তো পচবে দশ থেকে বারো দিন পনেরো দিনের মাথাতে। এখন যদি আপনি পাটকে দেড় মাস পরে জাগ থেকে উঠান, তো পাট বেচতে পাবেন না, পাবেন না? পাট কি বেচতে পাবেন? পাট খুঁজতে পাবেন না একটাও খুঁজে, ও সব তো পচে শেষ হয়ে যাবে দেড় মাস যদি পানিতে পচে থাকে তো। অথবা আট দিনের মাথাতে উঠিয়ে নিয়েছেন তো পাটও হবে না, আবার ছড়াতে পারবেন না। তো সব জিনিসের তাহাকিক আছে, সব জিনিসের গবেষণা আছে। আর পৃথিবীতে সব থেকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথাটা বলেছেন, পাঁচটা আয়াতে বলা হয়েছে লাআল্লাকুম তাআকিলুন, ইল্লা উল আলবাব, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এইভাবে পাঁচ জায়গাতে আছে আয়াতটা। তোমরা কোরআন নিয়ে গবেষণা করো। কোরআন বুঝতে গেলে আগে হাদিস ভালো করে বুঝতে হবে, হাদিস সহি হয় কেমন করে। তিপ্পান্নটা শর্ত আছে শুধু বুখারীতে। প্রিয় ভাই সব, বিস্তারিত ব্যাখ্যা আরও আছে, অনেক কিছু কথা যা বলা অতি জরুরি ছিল, কিন্তু সময় যেহেতু আমাদের হাতে থাকে না, আমরা করবোটা কি? অতএব সমস্ত ভাইয়ের কাছে বলছি, দয়া করে যেটা কথা বললাম এইভাবে বুঝেন, অন্য প্যাঁচ করে বুঝিয়েন না, উল্টা উল্টা করে বুঝিয়েন না। উল্টা করে বুঝেন তো সর্বনাশ হবেন, যেমন নমরুদ সর্বনাশ হয়েছে, আপনিও হবেন। আপনাকে সোজা করে বুঝাচ্ছি, আপনি সোজা করে বুঝেন আগে, মানতে আপনাকে বাধ্য করি নিখ। শুধু কথাটা আপনাকে যেভাবে বুঝালাম সেভাবে বুঝবেন, উল্টা পাল্টা করে বুঝিয়েন না। আল্লাহ তুমি সাক্ষী থাকো, মানুষের কাছে যা কথা বলেছি তোমার রসুলের কথা হয় তো তাহলে তুমি মানুষের কর্ণে, মানুষের কলিতে তুমি কথা ঢুকিয়ে দাও। আর যদি কথা তোমার রসুলের না হয় তাহলে তুমি মানুষের কথাতে, আমার যেন কথাতে মানুষ যেন আত্মসমর্পণ একটা কথা কেউ লোক যেন না মানে। তোমার কাছে বাকি থাকলো আরও দাবি থাকছে এটাই, আমাদের পূর্বপুরুষগণ যারা মরে কবরে চলে গেছে তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। আমরা যারা পৃথিবীতে এখন পর্যন্ত মুসলমান বেঁচে আছি, তোমার রসুলের পদ্ধতিতে জীবন পরিচালনা করা তুমি আমাদের ব্যবস্থা করো। বাকি কথা আরও থাকলো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।